নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আর এই তো আপনাদের আশীর্বাদে আমরা ভালোই আছি। তো এই দিনটি ছিল 13ই এপ্রিল রবিবার রাত 11:10। আমরা বেরিয়ে পড়েছি 10 মিনিট আগে, মানে ঘর থেকে 11টায় বেরিয়েছি দুবাই এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমরা আজমান থেকে দুবাইতে যাচ্ছি। আমাদের যেতে মোটামুটি আধা ঘন্টা মতো লাগবে, কারণ রাত্রেবেলায় তো রাত 11টা মানে রোড এখন খালিই আছে। তো আমরা যাচ্ছি কেন, সেটা হচ্ছে হঠাৎ একটা এমার্জেন্সি কারণে আদির বাবার ইন্ডিয়াতে যেতে হচ্ছে। তো খুবই কম দিনের জন্য ওর বাবা একাই যাচ্ছে, আমরা যাচ্ছি না, যেহেতু আদির স্কুলও খুলে যাচ্ছে, তো এখন যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো ওর বাবা যাচ্ছে কারণ আমাদের ইন্ডিয়াতে কোল্ড স্টোর আছে একটা, যারা আমার ভিডিও আগের থেকে দেখেন সেই কোল্ড স্টোরে এখন লোডিংয়ের টাইম। তারপরেও কিছু কিছু ছোটোখাটো ব্যবসাপত্র আমাদের দেশে আছে, সেগুলো মাঝে মধ্যে ওর বাবা না গেলে হয় না, কারণ যেহেতু মালিক অনেক সিগনেচার, আরও অনেক কিছু ব্যাপার, ট্যাক্স ফাইল টাইল অনেক কিছু হ্যান্ডেল করার ব্যাপার থাকে, তো ওকে যেতেই হয় মাঝে মধ্যে। তো সে মতো আমরা বেরিয়ে গেছি ঘর থেকে। রাত্রে খাওয়া দাওয়া করেই বেরিয়েছি, কারণ অনেক রাত যেহেতু। আর আমরা বেরিয়েছি হচ্ছে 13 তারিখ রাত্রে, কিন্তু ওর বাবার ফ্লাইটটা 14 তারিখ, মানে রাত 2:05, যেহেতু পরের দিন হচ্ছে তা 14 তারিখ পড়ে যাচ্ছে। রাত 2:05-এর এমিরেটস ওর বাবার একদম কলকাতা গিয়ে পৌঁছাবে, সকাল 8:30টার মধ্যে কলকাতা নেমে পড়বে আর কি। তো আমরা পৌঁছে গেছি এয়ারপোর্ট, গাড়ি পার্কিং করে যাচ্ছি, ঢুকবো এবার আর কি। তো এই কথাটা আমি একটা কথা বলার জন্য অ্যাকচুয়ালি ভিডিওটা করেছি, নাহলে আমি করতাম না। সেটা হচ্ছে বিদেশে যারা আমার ভিডিওটা দেখেন, বিদেশে বসে বা দুবাইতে বা অন্যান্য দেশে যারা আমার ভিডিও দেখেন, টুকটাক যে কজনই দেখেন, তার মধ্যে যারা যারা থাকেন বাইরে, যারা ইন্ডিয়ান পাসপোর্ট হোল্ডার আছেন, মানে যারা ভারতীয় নাগরিক, যারা বিদেশে আছেন, তাদের পাসপোর্ট রিনিউয়াল যদি করতে দেওয়ার থাকে, পাসপোর্ট এক্সপায়ারের যে ডেট, আপনারা অন্তত সে ডেটের 3 মাস আগে দেবেন। কারণটা কেন বলছি? কারণ একটাই, এখন কিন্তু পাসপোর্ট রিনিউয়াল করতে প্রচুর টাইম লাগে, আগের মতো না কিন্তু এক সপ্তাহের মধ্যে আপনি পাসপোর্ট হাতে পেয়ে যাবেন, সঙ্গে সঙ্গে আপনি মানে চলে যেতে পারবেন যদি দেশে যাওয়ার থাকে বাকি, এরম কিন্তু কিছুই না। আর পারলে একবার তৎকাল দেবেন, তৎকাল দিলেও কিন্তু টাইম লাগছে, কারণ যেহেতু এখন সম্পূর্ণভাবে পাসপোর্টের সমস্ত ডকুমেন্ট ভেরিফাই হচ্ছে নতুন করে, জানি না কোনো হয়তো সরকারের কোনো নতুন পদক্ষেপ বা কিছু, আপনার বার্থ ভেরিফিকেশান, আপনার সমস্ত কিছু A to Z আপনার সমস্ত কিছু কিন্তু ভেরিফাই হচ্ছে, তার জন্য প্রচুর টাইম লেগে যাচ্ছে।
তো আমার ক্ষেত্রেও এই জিনিসটা হয়েছিল গত বছর, যখন আমি পাসপোর্ট রিনিউয়াল করতে দিয়েছিলাম, অ্যাটলিস্ট 2 মাস টাইম লেগে গেছিলো। তো আমরা সেটা নিয়ে ভুক্তভোগী হব না বলেই ভেবেছিল ওর বাবা যে ওর বাবা তৎকাল দেবে, কিন্তু সেটা হয়নি, কারণ ওর যেহেতু ইনভেস্টার ভিসা আর একটা কি সিগনেচার একটা ইস্যু ছিল, তার জন্য ওটা মানে তৎকাল হয়নি, নর্মালভাবেই দিতে হয়েছিল। কিন্তু সেটাতেও অনেক টাইম লেগে গেছিলো, না হলে আরও 1 মাস আগে ওর বাবার দেশে যাওয়ার কথা ছিল। তো অনেকটা লেট হয়ে গেল, কারণ কোল্ড স্টোরে লোডিংটা এই টাইমটাতেই হয়, এই টাইমটাই একমাত্র মানে এই টাইমটাতেই লোডিং হয়, এটাই মানে মেইন টাইম আর কি। তো একদম ওর বাবা একদিন আগে টিকিট নিয়েছিল, এমার্জেন্সি টিকিট নিয়েই বেরিয়েছে। আর অরিকে দেখুন, বোর্ডিং লাইন ওর বাবা গিয়ে দাঁড়িয়েছে, ওর শান্তি নেই, খুশিতে পাগল হয়ে গেছে, আত্মহারা এক প্রকার। ও তো বুঝতে পারছে না যে বাবা চলে যাচ্ছে, তাই দুঃখটা ঠিক অনুভব করতে পারছে না। এদিকে আমার বড় ছেলেটা একেবারে কেঁদে কেঁদে অস্থির, মন ফন প্রচুর খারাপ, বাবা চলে যাচ্ছে, যেটা ওর প্রতিবার হয়। ওর বাবা বিনে দুনিয়ায় কিছু নেই আদির। অরিটা এখনও অতটা না ঠিক, মানে বাবাকে ভালোবাসে, ও বাবাকে খুবই করে, কিন্তু আমার প্রতি ওর টান আছে। কিন্তু আমার বড় ছেলেটা ছোটোবেলার থেকে বাবার ল্যাজ, একদম বাবা যেখানে ও সেখানে। ও সকাল থেকে জিজ্ঞেস করে বাবা তুমি দুপুরে কোথায় যাবে, দুপুর থেকে জিজ্ঞেস করে বাবা তুমি রাত্রে কোথায় যাবে। ওর বাবা ওর সবসময় সাথে থাকলেই ভালো হয়। মাঝে মধ্যে তো আমি বলি তুমিও মানে আদির স্কুলে ভর্তি হয়ে যাও, তাহলে তোমার ছেলে শান্তি পায়। সবসময় বাবার সাথে থাকবে ও, এটাই ওর মানে জীবনের মূল টার্গেট। ওর বাবা বাথরুমে গেলেও দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরে থেকে জিজ্ঞেস করে বাবা আর কতক্ষণ লাগবে তোমার, এই রকম করে। ছোটোর থেকে আদি ঠিক এইরকম, বাবার লেজ একদম। তো সবাই বলে যে ওর বাবার লেজ ও আর কি। আর এদিকে দেখুন আমার ছেলের কাজবাজ, ছোটোটার কাণ্ড কারখানা। আমি এত রাত্রে ওকে নিয়ে আসতাম না, কিন্তু আদি যেহেতু আসছে আর ফেরার টাইমেও ঘুমিয়ে পড়বে, দীপক তো গাড়ি চালাবে, পেছনে যদি ঘুমিয়ে পড়ে, ওই জন্য আমি আসলাম, যে বাই চান্স কখনো ব্রেক ফ্রেক মারলে গাড়ি ধাক্কা টাক্কা লাগতে পারে, ছোটো মানুষ, তো সেটা ভেবেই এলাম, নাহলে আমি আসতাম না এত রাত্রে ছোটো পিচ্চিটাকে নিয়ে। পিচ্চিটা অবশ্য বাড়িতে থাকলেও তাড়াতাড়ি করে ঘুমায় না, ওর ঘুমাতে ঘুমাতে 12:30 1টা। আর অরিটা কী বলুন তো, প্রচুর আলাপি, সবার সাথে ডেকে ডেকে কথা বলে, সবার সাথে কথা বলবেন না, তাকিয়ে আপনার দিকে তাকিয়ে ও ও ও। আর যারা ভালো মনের মানুষ, বাচ্চা দেখে কথা বলবেন এরম মানুষ হয় তো, যে কোনো বাচ্চা ডাকলে সবার মনই গলে যায়। তো এক সেকেন্ড দেখুন চুপ নেই। তো আমরা মানে দুবাই এয়ারপোর্টে না আপনি একদম বোর্ডিং পর্যন্ত আসতে পারবেন। আমাদের দেশে যেমন কলকাতার কথাই বলি বা ইন্ডিয়ার যে কোনো এয়ারপোর্টে আপনি এয়ারপোর্টের বাইরে থেকে আপনাকে লোককে ছেড়ে দিতে হয়, আপনি যেতে পারেন না। কিন্তু দুবাইতে তা না, দুবাইতে একদম বোর্ডিং অবধি যাওয়া যায়, ইমিগ্রেশনের আগে পর্যন্ত যেতে পারি, তারপর থেকে যে যাত্রী সেই যেতে পারে আর কি। মানে যেখানে ইমিগ্রেশন অফিসাররা বসে থাকে ওই পর্যন্ত আমরা যেতে পারি। আর দুবাইতে তো স্মার্ট গেট আছে, তো স্মার্ট গেট দিয়ে বেরিয়ে যাওয়ার একটা সুবিধা থাকে।
তো ওর বাবা ঢুকে গেছে ভেতরে, ওই যে স্মার্ট গেট দিয়ে ঢুকে যাবে একটু বাদেই, লাইনে দাঁড়িয়ে আছে। আর এখানে আমরা বসে আছি। আমার আদিটা কাঁদবে, রাত্রে গিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদবে, আমি এখনই বুঝতে পারছি। ওর প্রচুর মন খারাপ হচ্ছে, পারলেও এক দৌড় দিয়ে চলে যাওয়ার বাবার সাথে। এবার আমরা বাড়িতে ফিরছি, কারণ ওর বাবার ইমিগ্রেশন হয়ে গেছে। এবার আমরাও আস্তে আস্তে বাড়ির দিকে যাই, অনেক রাত হয়ে গেছে। আর এই দুটো বাচ্চা নিয়ে এবার একা একা যতদিন পর্যন্ত ওর বাবা না আসে এখানে একটু অসুবিধা হয়, কিন্তু কোথাও যেতে টেতে হলে বা কিছু হলে সমস্যা নেই। বাকি তো সমস্যা হয়, যেটুকু ওর বাবা ওদের জন্য করে সেটুকু তো আর এখন কেউ করবে না, আমাকেই পুরোটা ম্যানেজ করতে হবে। আবার আদির স্কুলও খুলবে। বাদ বাকি যদি কোনো ডাক্তারের কাছে যেতে হয় বা কোথাও যেতে হয়, তার জন্য আমাদের এখানে লোকজন অনেক আছে। সবার একটাই কথা, রাত বিরেত যে কটাই হোক না কেন, যখনই কোনো সমস্যা হবে ফোন করবে, চলে আসবো। তো এই ছিল আজকের ভিডিও, সবাই খুব ভালো থাকবেন, বাই বাই।